বৈষম্য বিরোধী আন্দোলন ঘিরে শুক্রবার দিনভর রণক্ষেত্র ছিল খুলনা নগরী। জুমার পর থেকেই দফায় দফায় সংঘর্ষ হয় পুলিশ ও আন্দোলনকারী শিক্ষার্থীদের। এ সময় আগুন দেওয়া হয় পুলিশের গাড়িতেও। গল্লামারি বাজারে নিহত হয় এক পুলিশ সদস্য। সংঘর্ষে শিক্ষার্থী পুলিশ সহ অন্তত সত্তর জন আহত হয়েছে।
খুলনা শিববাড়ি মোড় জুমার নামাজের পর থেকেই জড়ো হতে থাকে বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। পরে মিছিল নিয়ে জিরো পয়েন্ট এলাকায় যাওয়ার পথে তাদের বাধা দেয় পুলিশ। খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক পার হওয়ার পরই পুলিশের সাথে বাধে সংঘর্ষ হয়। ধাওয়া পাল্টা ধাওয়া, পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল ছোড়ে পুলিশ।
শুধু ছাত্র সমাজ না, আপনারা দেখতে পাচ্ছেন অভিভাবকরা দেখতে পাচ্ছেন টিয়ার শেলের অবস্থা কি দেখতে পাচ্ছেন আপনারা ওখানে।
পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করা শুরু করছে, কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশটা করতে চাই।
আমরা আমাদের ভাইয়ের রক্তের বিচার চাই। আমাদের এই কর্মসূচিতে আমরা এখানে অ্যাটেন্ড করেছি এবং আমাদের উপর পুলিশ টিয়ার শেল মারছে।
সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলে এই সংঘর্ষ। পরে সেখান থেকে শিক্ষার্থীরা আবার শহরে প্রবেশ করতে চাইলে গল্লামারি মোড়ে ব্যারিকেড দেয় পুলিশ। এ সময় আরেক দফা সংঘর্ষ হয় পুলিশ শিক্ষার্থীদের। আগুন দেয়া হয় পুলিশের গাড়িতে। এ সময় গল্লামারি বাজারে অবরুদ্ধ হয়ে পড়ে কয়েকজন পুলিশ। এক পক্ষের হামলায় মারা যায় সুমন ঘরামি নামের এক কনস্টেবল, আহত হয় কয়েকজন।
কনস্টেবল সুমন, আমাদের এক এএসপি বডিগার্ড, তাকে তাৎক্ষণিকভাবে এত গুরুতর আঘাত করেছে, তার মাথার একদম ইন্টারনাল ইনজুরি হয়ে গেছে এবং স্কাল ভেঙে গেছে। এবং এই সিটি নিয়ে আমরা যখন নিয়ে আসলাম, তাৎক্ষণিকভাবে আইসিইউতে নেওয়া হয়েছিল এবং তারপর পরে সে এখানে ইন্তেকাল করেছে।
এদিকে খুলনা সিটি মেডিকেল কলেজে হতাহতদের দেখতে যান কেএমপি কমিশনার মোজাম্মেল হক। এ সময় নিহতের স্ত্রী স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে হাসপাতালের পরিবেশ। শুক্রবার দিনভর সংঘর্ষে পুলিশ শিক্ষার্থীসহ অন্তত সত্তর জন আহত হয়েছে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
কোটা আন্দোলন ঘিরে চলমান পরিস্থিতিতে রাজশাহী নগরীর প্রায় তিন শতাধিক ক্যাফে রেস্তোরাঁ ব্যবসায় ধস নেমেছে। ক্রেতা না থাকায় প্রতিদিন কয়েক লক্ষ টাকার লোকসানও হচ্ছে। খাবার বিক্রিও কমে গেছে চার ভাগের এক ভাগে। তাই ফাঁকা সময় কাটাচ্ছে কর্মচারীরা। অনেকে কোনো মতে রেস্টুরেন্ট চালালেও কর্মচারীদের বেতন নিয়ে শঙ্কায় পড়েছেন। অনেকে আবার ব্যবসা গুটিয়ে নেওয়ার চিন্তাও করছেন।
রাজশাহী শহরে অরোরা রেস্টুরেন্টের তিনটি শাখা। কিছুদিন আগেও সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতা সমাগমে ভরপুর থাকত। এখন একদমই ভিন্ন চিত্র। সাতান্ন জন কর্মচারী মিলে এই রেস্টুরেন্টে তাদের তিনটি শাখায় প্রতিদিন প্রায় লাখ টাকার বিক্রি হলেও ক্রেতা না থাকায় এখন চার ভাগের এক ভাগে বিক্রি নেমে এসেছে। এমন অবস্থায় কর্মচারীদের বেতন দেওয়া নিয়ে শঙ্কায় পড়েছে কর্তৃপক্ষ।
যে পরিস্থিতি, তারপরে ব্যবসা নাই, তারপর সাতান্ন জন, এতজনের স্টাফ, এতজনের টাকা পয়সা, বিজনেস তো এটা। বিজনেস যদি না হয় তো আমি কাউকে তো বেতন দিতে পারবো না।
রাজশাহীর তিন শতাধিক ক্যাফে রেস্তোরাঁয় সকাল থেকে রাত পর্যন্ত ভিড় থাকত, কিন্তু চলমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকা, নাশকতার শঙ্কা আর কারফিউয়ের কারণে ক্রেতা নেই। কেউ কেউ খরচ চালাতে না পেরে প্রতিষ্ঠান বন্ধের কথাও ভাবছেন।
বিশ পঁচিশ দিন যাবৎ ব্যবসার হাল খুবই খারাপ, ধস নেমেছে বললেই চলে। আগে যে তুলনায় সেল হতো সেই তুলনায় নাই।
এখন কোনোদিন কাস্টমার আসে, কোনোদিন নাই। আর বিশেষ করে জিরো পয়েন্ট এলাকায় মানুষ একটু সচরাচর আসতো, এই গণ্ডগোলের কারণে মানুষ একেবারেই সন্ধ্যার পরে শূন্য হয়ে যায়।
ব্যবসা অবস্থা খুবই খারাপ, যেখানে আমাদের আগে পঁচিশ ত্রিশ হাজার ছিল, তো সেখানে এখন মাত্র দু হাজার নামে আসছে।
ছাত্র নাই, ছাত্র ছাড়া তো আমাদের রেস্টুরেন্ট চলবে না। রেস্টুরেন্ট এখন বন্ধ করে দেওয়া না ছাড়া কোনো উপায় থাকবে না আমাদের, তখন আমাদের রাস্তায় নামতে হবে।
রাজশাহীর ব্যবসায়ী নেতারা বলছেন, ক্রেতাদের সিংহভাগই শিক্ষার্থী। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হওয়ায় চরম বিপাকে মালিকপক্ষ। কর্তৃপক্ষের সাথে আলোচনা করে ক্ষতি কমাতে সকল রেস্তোরাঁয় ভ্যাট সহনীয় পর্যায়ে রাখার আবেদন করেছেন ব্যবসায়ীরা।
গত মাসের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, তার জন্য যে রেস্টুরেন্ট সেক্টরে যে ধসটা নেমেছে, এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা নাই যে আমরা হয়তো আগামী দশ তারিখে খুলবে বা পনেরো তারিখে খুলবে, এ ধরনের কোনো নির্দেশনা পাইনি।
তারেক মাহমুদ, যমুনা নিউজ, রাজশাহী।
মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতে বিপর্যস্ত বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী অঞ্চলের মানুষ। জীবন মৃত্যুর মাঝামাঝি সময় যায় কখনো কখনো। ফেব্রুয়ারি থেকে বন্ধ রয়েছে টেকনাফ সেন্ট মার্টিন জাহাজ চলাচল। মাঝে পুরোপুরি বন্ধ থাকলেও সম্প্রতি ঝুঁকি নিয়ে ওই রুটে চলাচল করছে স্বল্প সংখ্যক ট্রলার। ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে এই অঞ্চলের অর্থনৈতিক ক্ষতির চিত্র। কক্সবাজার টেকনাফ সীমান্ত ও রোহিঙ্গা সমস্যা নিয়ে রিয়াজ রায়হানের ধারাবাহিকের আজ থাকছে দ্বিতীয় পর্ব। ক্যামেরায় ছিলেন লুৎফর রহমান, সঙ্গে আরেক সহকর্মী এহসান আল কুতুবি।
বিদ্রোহী থ্রি ব্রাদারহুডের নেতৃত্বে ফেব্রুয়ারিতে মিয়ানমার সামরিক জান্তার বিরুদ্ধে লাগাতার আক্রমণ। ভয়াবহ নেতিবাচক প্রভাব পড়তে থাকে নাইক্ষ্যংছড়ি, উখিয়া সীমান্তে। ওপারের সংঘর্ষের সময় ছোঁড়া মর্টারে মারা যায় দুজন। তুমব্রু, ঘুমধুম, পালংখালী সীমান্তের ওপারে মিয়ানমার বর্ডার গার্ড পুলিশের ক্যাম্পগুলো দখল করে নেয় বিদ্রোহীরা। বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষ ছড়িয়ে পড়ে রাখাইনের মংডু পর্যন্ত, আর তাতেই বিপর্যস্ত হতে শুরু করে প্রায় দুশো সত্তর কিলোমিটারের বিস্তীর্ণ সীমান্তবর্তী অঞ্চলের জনজীবন।
বর্ডারের পাশে আমাদের লবণের মাঠ আছে, আপনার এই মৎস্য বলেন আপনার প্রজেক্ট আছে, মৎস্যের চাষাবাদ করে। এখানে স্থানীয় গরিব লোকজন যারা আছে তারা তো খুব অসহায়, সবসময় বোম্বিং হচ্ছে এখানে। তার বোম্বিং হলে তো এটা কিসের বোম্বিং এটা বলতে পারে না, তবু সবাই আতঙ্ক আপনার।
আতঙ্কে বন্ধ করে দেওয়া হয় সেন্ট মার্টিনগামী নৌযান চলাচল। স্থবিরতা নেমে আসে প্রায় বিশ লাখ টন লবণের যোগান আর কৃষিকাজে। বন্ধ হয়ে যায় টেকনাফ স্থলবন্দরের কার্যক্রম। ফলে বড় ধাক্কা লাগে সীমান্তের অর্থনীতিতে।
অর্থনৈতিক ক্ষতির দুইটা কারণ থাকে। একটা হচ্ছে মিয়ানমারের সাথে বাংলাদেশের ফর্মাল ট্রেড, যেটা মানে একটা ফর্মাল একটা বাণিজ্যের যে ব্যাপার আছে, সেটা হচ্ছে প্রতি সপ্তাহে প্রায় নয় কোটি টাকার একটা ফর্মাল বাণিজ্য হয়, সেটা রীতিমতো বন্ধ হয়ে গেছে। কিন্তু আরেকটা ইনফর্মাল আছে, এটা হচ্ছে সীমান্তে যখন কোনো, এটা সারা পৃথিবীতে এই ঘটনাগুলো ঘটে, সীমান্তে যখন কোনো সংঘাত তৈরি হয় তখন সীমান্ত অর্থনীতি বলে একটা ব্যাপার আছে, সীমান্তের মানুষের যে জীবন জীবিকার যে একটা জায়গা আছে সেটা একটা বড় ধরনের সংকটের মধ্যে পড়ে।
জানা গেছে, নাফ নদীর গোলাচর এলাকায় চর জেগেছে। তাই সেন্ট মার্টিন যেতে বাংলাদেশি ট্রলারগুলোকে কিছুটা পথ পাড়ি দিতে হয় নদীর মিয়ানমার অংশ দিয়ে। এতে বেড়েছে ওপার থেকে গুলি ছোঁড়ার ঘটনা। এজন্য বিকল্প চ্যানেলের প্রস্তাব দিয়েছেন স্থানীয় ব্যবসায়ী ও জনপ্রতিনিধিরা।
নাম নদী ছাড়া এ জামিলা হলে একটা বিকল্প রাস্তা আপনার জিরো পয়েন্ট দিয়ে একটা জেরি করলে মানুষের চলাফেরা ইজি হয়। আর এই জেরিটা নিয়ে বন্দরের মালামালগুলো যেগুলো নাম নদী দিয়ে এসে কোটি কোটি টাকা রাজস্ব, এটা দিয়েও এই ব্যবস্থা চলতে পারে।
এদিকে টেকনাফ ও সেন্ট মার্টিন সীমান্তের নিরাপত্তায় নজরদারি বাড়িয়েছে বিজিবি ও কোস্টগার্ড। নৌযানগুলোকে বাংলাদেশি পতাকা উড়িয়ে চলাচলের পরামর্শ দেওয়া হয়েছে।
আমরা পরিষ্কারভাবে দুই পক্ষই, বিদ্রোহী পক্ষ এবং অন্যান্য মায়ানমারের বিজিপি, তাদেরকে জানিয়েছি যে আমাদের ট্রলারের মধ্যে যেন কোনো ধরনের এই ধরনের আর কিছু না হয়, এবং আমরা নিশ্চিত করছি ওই দিক দিয়ে যেসব ট্রলার যাবে তারা যেন বাংলাদেশের পতাকা উঁচু করে ফিক্স করে তারপরে যায় এবং সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
মিয়ানমারে সংঘাত অব্যাহত থাকায় নাফ নদীতে মাছ ধরতেও জেলেদের সময় বেঁধে দিয়েছেন স্থানীয় প্রশাসন। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি খুব স্বল্প সময়ের মধ্যে উন্নতি হওয়ার কোনো লক্ষণই নেই। আর যদি তাই হয় তাহলে বড় ধরনের অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়তে যাচ্ছে টেকনাফ সেন্ট মার্টিনের মানুষ। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, শাহপরীর দ্বীপ, টেকনাফ, কক্সবাজার।
সরকারি বরাদ্দের প্রায় সাড়ে চার হাজার মেট্রিক টন চাল সরবরাহ করেনি দেউলিয়া হতে চাওয়া সেই ওসমান গনি। টাকা সরাতে কর্মকর্তাকে দিয়েছিলেন অনিয়মের প্রস্তাব। কাজ করতে না পারায় সটকে পড়েন। এদিকে তার সম্পদ গোপন করার খবর যমুনা টেলিভিশন প্রচার করলে নড়ে চড়ে বসে প্রশাসন। শফিক ছোটনের রিপোর্ট, ছবি তুলেছেন সিয়াম শাহরিয়ার।
একটি, দুটি, তিনটি নয়, মিলেছে ওসমান গনির ছয়টি অটো রাইস মিলের সন্ধান। সবগুলোই নওগাঁর মহাদেবপুরে। নিজের নামে তিনটি, দুটি স্ত্রীর নামে, আর বড় ভাই রাজ্জাকের সাথে যৌথ মালিকানায় আছে একটি।
এসব মিল থেকে চলতি বছরে সরকারি বরাদ্দ ছিল চার হাজার তিনশো তিপ্পান্ন মেট্রিক টন চাল, টাকার অঙ্কে প্রায় বিশ কোটি টাকার পণ্য। কিন্তু এক মুঠো চাল সরবরাহ করেনি ওসমান গনি, ভঙ্গ করেছেন শর্ত। এতে জেলার সংগ্রহ লক্ষ্যমাত্রা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা, বিব্রত স্থানীয় মিল মালিক নেতারা।
ডিসি ফুড মহোদয় নওগাঁতে উনি উনি এই বিষয়টা দেখার কথা যে উনি চাল দিল না, কিন্তু তার মিল চলতেছে।
সরকার এরা পদক্ষেপ নিয়ে মেল তার সিলগালা করা দরকার।
এই যখন অবস্থা, তখন কি করছে খাদ্য বিভাগ? জেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়ে গিয়ে জানা গেল আরেক ঘটনা। সরকারি ক্রয়ের মাধ্যমে টাকা সরাতে কর্মকর্তাকে অনিয়মের প্রস্তাব দেওয়ার অভিযোগ মিলল ওসমান গনির বিরুদ্ধে।
সরকারি যে নির্দেশনা আছে যে যে মিলার প্রকৃত মিলার সেই চাল পরিশোধ করবে এবং তার অ্যাকাউন্টেই আমাদেরকে টাকাগুলো পরিশোধ করতে হবে, কিন্তু উনি আমাদের এই কথা রাখলেন না, বললেন যে না, আমরা অন্য অ্যাকাউন্টে হলে আমরা হয়তো চাল দিতে পারবো।
অনিয়মের প্রস্তাবে কর্মকর্তা রাজি না হওয়ায় চাল সরবরাহ না করেই সটকে পড়েছেন ওসমান গনি। শুধু তাই নয়, দুইশো সাতষট্টি ব্যক্তি ও প্রতিষ্ঠানের দুইশো বান্ন কোটি চব্বিশ লাখ টাকার ঋণ পরিশোধ না করে দেউলিয়া আদালতে দায়মুক্তির মামলা করেছেন তিনি। সম্পদ গোপন করে দেউলিয়া হতে চান ওসমান, এ নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে যমুনা টেলিভিশন। এরপরই নড়ে চড়ে বসে স্থানীয় প্রশাসন। সরকারি বরাদ্দের চাল পরিশোধ না করার দায়ে ওসমানের মিলগুলোর নিবন্ধন বাতিল সহ আইনগত ব্যবস্থা নেয়ার কথা জানান কর্মকর্তারা।
বিগত মৌসুমগুলোতে আমরা দেখেছি যে যারা চাল পরিশোধ করেনি তাদের ক্ষেত্রে লাইসেন্স বাতিল সহ আইনানুগ ব্যবস্থা নিতে বলেছেন। তা আমরা আশা করি খুব শীঘ্রই ওনার মিলেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তার লাইসেন্স বাতিল সহ আর কি কি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যায়, নীতিমালায় কি কি আছে, এই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এটা তদন্ত করব।
খাদ্য বিভাগের হিসেবে ওসমান গনির ছয়টি অটো রাইস মিলের পাক্ষিক উৎপাদন ক্ষমতা প্রায় দশ হাজার metric ton. Shafiq Chhoton, Jamuna news, Naogaon.
আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে আনুষ্ঠানিকভাবে ডেমোক্র্যাট দলীয় প্রার্থিতা নিশ্চিত করলেন কমলা হ্যারিস। শুক্রবার দলটির চেয়ারম্যান জানিয়েছেন, দলীয় প্রতিনিধিদের ভার্চুয়াল ভোট গ্রহণ চলবে সোমবার পর্যন্ত। তবে এরই মধ্যে প্রয়োজনীয় ন্যূনতম সমর্থন পেয়ে গেছেন কমলা। বৃহস্পতিবার সকালে শুরু হয় ভার্চুয়াল এই ভোট গ্রহণ। আনুষ্ঠানিক ঘোষণার পর নির্বাচনের রানিংমেট নির্ধারণ করবেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। আগামী সপ্তাহে সুইং স্টেটগুলোর রানিংমেট সহ প্রচারণায় অংশ নেওয়ার কথা রয়েছে তার। নির্বাচনে জয়ী হলে কমলা হ্যারিসই হবেন যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম কৃষ্ণাঙ্গ ও এশিয়ান বংশোদ্ভূত নারী।
মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের মিমিক্রি করে সাড়া ফেলেছেন মার্কিন এক কমেডিয়ান। সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে ভাইরাল অ্যালিসন রিস নামে ওই কৌতুক শিল্পীর ভিডিওগুলো। কমলার বাচনভঙ্গি, শারীরিক অভিব্যক্তি হুবহু নকল করে জনপ্রিয়তা পেয়েছেন দেশের বাইরেও।
Context. My mother used to.
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পর ডেমোক্রেট প্রার্থী হিসেবে দৌড়ে এগিয়ে কমলা হ্যারিস। তাকে নিয়ে দেশটিতে চলছে নানা আলোচনা। এর মাঝেই এই ডেমোক্রেট প্রার্থীর ভাবভঙ্গি অবিকল নকল করে আলোচনায় কমেডিয়ান ও লেখক অ্যালিসন রিস।
Million dollars for my campaign.
Loss অ্যাঞ্জেলসের বাসিন্দা অ্যালিসনের মিমিক্রি ব্যাপক সাড়া ফেলেছে। সাজগোজে হুবহু হ্যারিসকে অনুসরণ করেন অ্যালিসন। লাইভের প্রতি সেকেন্ডেই বেড়েছে ভিউ ও শেয়ার।
Bring levity to things and, and really laugh and enjoy stuff.
মাত্র এক সপ্তাহে আমার টিকটক অ্যাকাউন্টে চল্লিশ হাজার নতুন ফলোয়ার যুক্ত হয়েছে।
But then a split second later be like, but this is serious.
এটা তো রীতিমতো অবিশ্বাস্য ব্যাপার।
<laughs> And like, we'll go from like, we're, we're just laughing, having a good time, but you exist in the context.
কমলা হ্যারিস এখনও president হননি, কিন্তু জনপ্রিয়তায় তার সমতুল্য কেউ আছে বলে মনে হয় না।
তবে কমলা হ্যারিসের মিমিক্রি এত সহজও না বলে মনে করেন অ্যালিসন।
Probably the hardest thing to like nail down and get right.
সব থেকে কঠিন কমলার হাসি নকল করা। ও যেমন প্রাণ খুলে হাসে, অবিকল এমন হাসি দেয়া সত্যিই কষ্টসাধ্য।
Um, but also her cadence and the speed in which she speaks. I think um, how, uh, how much vocal fry and like nasally it is.
হ্যারিসের হাসিতে একটা প্রাণবন্ত ব্যাপার থাকে, যেটা ক্যামেরায় ধারণ করতে আমাকে বেশ মাথা খাটাতে হয়।
I would get real out of breath.
Corona মহামারীর সময়ে প্রথম নিজের টিকটক অ্যাকাউন্টে প্রকাশ করেন হ্যারিসের মিমিক্রির ভিডিও। তখন কমলা ভাইস প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন। অ্যালিসনের প্রথম ভিডিওটি পেয়েছিল তুমুল জনপ্রিয়তা। এমনকি বিভিন্ন কমেডি শোতেও হ্যারিসের নকল করে পারফর্ম করেছেন তিনি।
So it, it draws in a lot of criticism, but also a lot of like joy and good things.
আমরা দুজনই অর্ধকৃষ্ণাঙ্গ। আমি সবসময় চাইতাম ওর নকল করতে। শুরুর দিকে ঠিক আত্মবিশ্বাসী না থাকলেও ভক্তদের এমন অবাধ ভালোবাসা এই কাজটা চালিয়ে নিতে অনুপ্রেরণা দিয়ে যাচ্ছে।
I've definitely heard people say that um, it's brought some like levity and like loosened things up for them in their
নতুন করে ভাইরাল হওয়ায় বিভিন্ন শোতে সাক্ষাৎকারের ডাক পাচ্ছেন Alison Rees.
Oh, there we go.
Tazrian Sobhan, Jamuna news.
Suit and a tie.
ইসরায়েলের হামলায় শীর্ষ কমান্ডার নিহতের পর আরও তীব্র হয়ে উঠেছে হিজবুল্লাহর প্রতিশোধের আগুন। বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। কোনো ধরনের বাধা মানতে রাজি নয় যোদ্ধারা, সাফ জানিয়ে দিয়েছেন বাহিনীর প্রধান। দাবি, সংঘাত দমনে বন্ধ হয়ে গেছে আলোচনার দরজা।
সিনিয়র কমান্ডারের মৃত্যুতে ক্ষোভে ফুঁসছে হিজবুল্লাহ যোদ্ধারা। শোককে শক্তি বানিয়ে আবারও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামতে প্রস্তুত ইরান সমর্থিত গোষ্ঠীটি। হিজবুল্লাহর শক্ত ঘাঁটি বৈরুতেই হামলা চালায় তেল আবিব, যে হামলায় গোষ্ঠীটি হারায় তাদের শীর্ষ কমান্ডার ফুয়াদ শুকুরকে। তারপর থেকেই উত্তপ্ত পরিস্থিতি। বারবারই আলোচনায় আসছে রক্তের বদলা কিভাবে নেবে হিজবুল্লাহ।
অবশ্যই আমাদের জবাব আসবে। শত্রু আর তাদের যারা সমর্থন যোগাচ্ছে তারা নিশ্চিত থাকতে পারে। ইনশাআল্লাহ এ বিষয়ে কোনো বিতর্ক কিংবা আলোচনার সুযোগ নেই। এভাবেই বহু বছর ধরে প্রতিরোধ বাহিনী টিকে আছে, তা সবার মনে রাখা উচিত।
দফায় দফায় বিশ্ব নেতাদের কূটনৈতিক প্রচেষ্টার পরও দমে যেতে রাজি না লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। প্রতিরোধের আগুনে জ্বলতে থাকা হিজবুল্লাহ যে কোনো কিছুতেই বাধা মানতে রাজি না, তা অনেকটাই স্পষ্ট বাহিনী প্রধানের বক্তব্যে।
এইসব চাপ কোনোভাবেই কাজ করবে না। নিতান্তই মধ্যপ্রাচ্যকে সংঘাত থেকে বাঁচাতে যদি কেউ আগ্রহী হয় তাহলে তাদের ইসরায়েলকে বলা উচিত। গাজায় আগ্রাসন বন্ধ করতে তেল আবিবকে বাধ্য করাতে হবে।
হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি ভূখণ্ড বারবার পুড়লেও এবার শঙ্কা করা হচ্ছে বড় মাত্রার হামলার, যদিও তা সময়ের অপেক্ষায়। বিশ্লেষকরা বলছেন, আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসতে পারে হিজবুল্লাহ। অনিক রহমান, যমুনা নিউজ।